হাই, নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পরমেশ্বর পিতা আপনাদের সামনে যে বিষয়গুলো শেখাবে এগুলো কোনো সাধারণ বিষয় নয়, কারণ ঈশ্বরীয় বাক্য প্রতিনিয়ত আত্মিক জনদের প্রয়োজন। পরমেশ্বর সেই বিষয় আপনাদেরকে শেখাবে, কারণ পরমেশ্বর তার বিশ্বাসী সন্তানদের জন্য প্রতিনিয়ত স্বর্গীয় ভোজ আয়োজন করে, অর্থাৎ ঈশ্বরের খাদ্য। আজকে আমাদের ঈশ্বরের খাদ্য যদি আমাদের কাছে না থাকে, আমরা আত্মিকভাবে কমজোর হয়ে পড়ব, দুর্বল হয়ে পড়ব। আজকে ভিডিও থাম্বনেল এটাই বলা আছে, পরমেশ্বরের যখন ধন্যবাদ করবেন যীশু খ্রিস্টের নামে কেন করতে হয়, অর্থাৎ যিশুর নামে কেন আমরা ঈশ্বরের ধন্যবাদ করব, এতে আমাদের জীবনে কি আশীর্বাদ আসবে। অনেক বিশ্বাসী ভাই বোন আছেন যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ করতে অনেক সময় ভুলে যান, অর্থাৎ পরমেশ্বরের ধন্যবাদ যে সঠিক তারিখা সেটা তাদের জানা নেই। তাই আজকে ভিডিওটা এই জন্যই। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ কি ঈশ্বরের রাজ্যের গভীর আপডেট এই চ্যানেলেই দেওয়া হয়। পরমেশ্বর আপনাদেরকে অবশ্যই আশীর্বাদ করবে। তাই আসুন আজকে বচনের ভিডিও আমরা শুরু করি। তাই এই মুহূর্তে আমি চলে যাবো পবিত্র বাইবেলে। এখানে পরমেশ্বর কি বলেছে দেখুন। রোমিও 1:8 পরমেশ্বর পিতা বলেছে, প্রথমত আমি যীশুখ্রিস্টের দ্বারা তোমাদের সকলের জন্য আমার ঈশ্বরের ধন্যবাদ করিতেছি। অর্থাৎ এখানে যীশুখ্রিস্টের দ্বারা পরমেশ্বরের ধন্যবাদ করতে হবে, অর্থাৎ পরমেশ্বরের যে ঈশ্বরের ধন্যবাদ হবে যীশুখ্রিস্টের নামে, যীশুখ্রিস্টের দ্বারা। তোমাদের বিশ্বাস সমস্ত জগতে পরিকৃতিত হইয়াছে। অর্থাৎ আজকে আমাদের যে বিশ্বাস সমস্ত জগতের কাছে কী হচ্ছে, পরিচিত হচ্ছে এবং পরিকৃতি হচ্ছে, তারা বুঝতে পারছে। আজকে অনেক মানুষেরা তারা জিজ্ঞাসা করে যে তোরা কোথায় যাস পরমেশ্বরের কাছে, যিশুর কাছে। তারা অনেক সময় কেউ বলে খ্রিস্টান, আবার যারা বুঝতে পেরেছে, যারা মন ফেরাচ্ছে, তারা বলে না, ওরা ঈশ্বরের কাজে যায়, পিতার কাজে। তাই এখানে বলছে, কারণ ঈশ্বর যাহার আরাধনা আমি আপন আত্মাতে তাহার পুত্রের সুসমাচারে করিয়া থাকি। অর্থাৎ পরমেশ্বরের যে আরাধনা আমি আপন আত্মাতে তাহার পুত্রের সুসমাচারে করিয়া থাকি। অর্থাৎ আজকে আপনি পরমেশ্বরকে আপনি নিজে থেকে জানতে পারেননি, কারো না কারোর দ্বারা আপনি জেনেছেন, হতে পারে সেটা আপনার কোনো পথপ্রদর্শক, আপনার আগেই যিনাকে রেখেছেন। অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি যে আগুবাই, অর্থাৎ অগ্রে যিনি আছে, অর্থাৎ ঈশ্বরের রাজ্যে আপনাকে যিনি পথ দেখিয়েছে যে এই জায়গায় যাও, এখানে গেলে আপনি সুস্থ হবে, চাঙ্গা হবে এবং আপনার সমস্যা, দুঃখ, কষ্ট, পরেশানি থেকে আপনি ছুটকারা পাবেন। তো তার জন্য যিনি অগ্রে রয়েছেন, সুসমাচার প্রচার করছেন, সবার যত বিশ্বাসী সবাইয়ের অগ্রে কী আছেন? যিশু আছেন। তিনি কী করছেন? তিনি পুত্রের সুসমাচারে করিয়া থাকে। অর্থাৎ আজকে পরমেশ্বরের যে আত্মা আমাদেরকে যে সুসমাচার দিয়েছে, আমরা কি নিজের নামে করি? না, পরমেশ্বরের পুত্রের নামে আমরা সুসমাচার করি। এবং কার গৌরব করি? পরমেশ্বরের গৌরব। এই সুসমাচারের দ্বারা আমরা কার গৌরব করি? আমাদের নিজেদের না, আমাদের প্রশংসা নয়, কিন্তু ঈশ্বরেরকে পরিচিত করায় মানুষকে, যাতে মানুষেরাও পরমেশ্বরকে জানতে পেরে সত্যে মন ফিরিয়ে তাদের জীবনে আশীর্বাদকে নিয়ে আসতে পারে। তিনি আমার সাক্ষী যে আমি নিরন্তর তোমাদের নাম উল্লেখ করিয়া থাকি, আমার প্রার্থনাকালে আমি সর্বদা যাচা করিয়া থাকি। অর্থাৎ আজকে বিশ্বাসীরা নিরন্তর প্রার্থনার সময় আমরা কার নাম নিয়ে আসি? আমরা যিশুর নামে পরমেশ্বরের কাছে চাই।
কারণ কি পরমেশ্বরের কাছে ডাইরেক্ট আপনি আপনার নামে কোথায় চান পাবেন না, কারণ আপনার নামে সে ক্ষমতা পাওয়ার পরাক্রম দেয়নি পরমেশ্বর। যিশুর নামে সব কিছুকে দিয়ে দিয়েছে। আপনাকে যদি নিতে হয়, ঈশ্বরের আশীর্বাদকে দেখতে হয়, আপনার জীবনে রিসিভ করতে হয়, তাহলে যিশুর নামে আপনাকে তা গ্রহণ করতে হবে বা যিশুর নামে চাইতে হবে। যিশুর নামে পরমেশ্বরের কাছে চাইবেন তো পাবেন, কারণ এই নামের মধ্যেই সমস্ত মেহত সামর্থ্যকে পরমেশ্বর কী করেছে, প্রকট করেছে। তাই এখানে বলেছে যেন এতকালের পরে সম্প্রতি কোনো প্রকারে ঈশ্বরের ইচ্ছায় তোমাদের নিকটে যাইবার বিষয়ে সফল কাম হইতে পারি। ঠিক আছে, কেননা আমি তোমাদেরকে দেখিবার আকাঙ্ক্ষা করিতেছি, যেন তোমাদেরকে এমন কোনো আত্মিক বর প্রদান করি। যিশু বলল যে আমি তোমাদেরকে বিশ্বাসী রেখে আমি দেখছি যে তোমরা আমার নামে চাইছো, খুব খুশি। পরমেশ্বর তার পুত্রের তাকে কী করলো, মহিমান্বিত করলো এবং পুত্রকে কোথায় স্থান দিল, তার দক্ষিণ পার্শ্বে। পরমেশ্বর তার পাশে আছে, যিশু জগতের বিচার করার জন্য তৈরি এই মুহূর্তে। তো এখানে বলছে যাহাতে তোমরা স্থিরীকৃত হও, অর্থাৎ যাহাতে তোমাদের ও আমার উভয়ের পক্ষে আন্তরিক বিশ্বাস দ্বারা তোমাদিগতে আমি আপনি সঙ্গে সঙ্গে আশ্বাস পাই। অর্থাৎ যিশু বলল যে আজকে তোমাদের সঙ্গে আমি যেন পরিচিত থাকি এবং আমার শুনে তোমরা চলবে এবং আমি যে পথ দেখিয়েছি ঈশ্বরের রাজ্যে, অর্থাৎ আমাদের পিতার রাজ্যে, সেই পথকে তোমরা ধরে রাখো। অনেক বিশ্বাসী কী হচ্ছে আজকে বিভিন্নভাবে ভ্রান্ত হয়ে যাচ্ছে, ভুল শিক্ষার দ্বারা পরিচালিত হচ্ছে। তারা কী হচ্ছে, মনকে এদিক ওদিক করছে, আর মন দোলা বিভিন্ন দিকে মনকে ফেলে রাখলে শয়তান কী করবে, এখানে কাজ করা স্টার্ট করবে। আর শয়তান কখন আপনার কাজ করবে, যখন আপনি তাকে সুযোগ দেবেন। শয়তান সুযোগ খুঁজছে, কারণ কি সে চায় কার মন ঈশ্বর থেকে সরে গেছে আর তাকে আমি কি করব, নরকে নিয়ে আসব। আর পরমেশ্বর তার জন্যই আপনাদেরকে মনকে স্থির হতে বলল এবং বিশ্বাসে মজবুত থাকতে বললো এবং স্থির, যদি বিশ্বাসে স্থির থাকেন এবং ঈশ্বরের সঙ্গে কানেক্টেড থাকেন, যুক্ত থাকেন, প্রার্থনার দ্বারা, পরমেশ্বরের কার্যের দ্বারা, সাক্ষ্যর দ্বারা, ঠিক আছে, প্রশংসার দ্বারা, তো পরমেশ্বর আপনাদেরকে অবশ্যই সঠিক ওয়েতে চালাতে করবে। না হলে কী হবে, আপনি ঈশ্বরের পথ থেকে সরে যাবেন, মন সরবে, শয়তান কাজ করবে, তখন সমস্যায় পড়বেন। এই জন্য পরমেশ্বর পিতা পুত্র যিশু বারবার সাবধান করল। আর হে ভাতৃগণ, আমার ইচ্ছা নয় যে তোমরা এ বিষয়ে অজ্ঞাত থাকো। আমি বারবার তোমাদের কাছে আসিবার মনস্থ করিয়াছি, আর এ পর্যন্ত নিবারিত হইয়া আসিয়াছি, যেন পরজাতীয়রা অন্য সকল লোকেদের মধ্যে যেমন তেমনি তোমাদের মধ্যে কোনো ফলপ্রাপ্ত হই। ঠিক আছে, যিশু বারবার আমাদের কানেক্টেড করার জন্য মনস্থির করছে বা মনস্থ করেছে। পরমেশ্বর যা বলে এই অনুসারে চলুন, কারণ কি এতটাই। বাকি বিষয়গুলো পুরোটা আপনারা লাস্ট অবধি পড়তে পারেন স্ট্যাঞ্জার, তাহলে পরমেশ্বর আপনাদেরকে শেখাবে। বাইবেল থাকলে বাড়িতে পড়ুন, ঠিক আছে। তো এতটাই আমি বলবো, আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো। তো ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ঈশ্বরের রাজ্যের গৌরবের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে যদি নতুন দর্শক হন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ পরমেশ্বর, মহান যিশুর নামে চাই, আমেন। Praise of Lord.